আমি আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর।
বাড়ি
আমি ডিসেম্বর মাসে আমি প্রথম অনলাইনে কাজ করতাম, প্রথম সাফল্য পাইছি না। তো ডিসেম্বর মাসে আমি ঢাকা ক্যামেরাটা আমার বিক্রি করে চলে আসলাম। তখন সুমন ভাই নির্বাচনে দাঁড়াইছে, তখন আমি পাসপোর্টও করছি, ড্রাইভিং লাইসেন্সও করছি।
আস্তে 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 মানুষে বুঝাইয়া খুঁজি
তখন আমি পাসপোর্টও করছি, ড্রাইভিং লাইসেন্সও করছি বাইরে যাওয়ার জন্য।
বিদেশ যাইতা
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবার নিয়ে যাবে।
এখান থেকে
তো তখন আপনার একটা ভিডিও ছাড়ছিলাম আমি ঢাকার ট্রফি ফুটিয়া, তো দেখা যায় এটা দুই মিলিয়ন গেছে।
হ্যাঁ ঠিক আছে,
তো দুই মিলিয়ন যাওয়ার পর এটা থেকে দেখলাম প্রায় আড়াইশো ডলার আসছে।
আড়াইশো ডলার মানে এক ভিডিও পাইছে পঁচিশ হাজার টাকা, আড়াইশো ডলার।
হ্যাঁ,
ও
তারপরে ওই ওই টাকা দিয়ে আমি একটা আইফোন নিলাম। আইফোন, হ্যাঁ, আইফোন নেওয়ার পর দেখা যাচ্ছে আমি প্রতি মাসে প্রায় আশি হাজার, সত্তর হাজার, নব্বই হাজার এরকম,
আইফোন কিনছো না? এটা ডলারে গো।
চারশো ডলার, পাঁচশো ডলার।
হ্যাঁ,
তারপর সুমন ভাই নির্বাচনের পর আমার বোনের বিয়া লাগছে, তখন আমার কাছে টাকা ছিল না। তো আমার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম সুমন ভাইয়ের নামে, ব্যারিস্টার সুমন লাইভ। তো এটা থেকে আমার এক মাসে আসছে, নির্বাচনের মাসে আসছিল তেরোশো ডলার, বাংলার এক লক্ষ পঁচপান্ন হাজার আসছিল।
তেরোশো ডলার মানে বাংলাদেশি কয় টাকা? আচ্ছা, হাততালি দাও না কেন?
আর আমি আমি আমার বোনের বিয়া দিয়েছি চার লক্ষ পঞ্চাশ হাজারের উপরে খরচ গেছে সব সুমন ভাইয়ের টাকায়। অলরেডি আমার অ্যাকাউন্টে আঠারো লক্ষ টাকা আছে। আমি একটা ব্যবসা দিব,
আঠারো লক্ষ হাততালি দাও না বে।
আমি একটা ব্যবসা দিব কিছুদিনের মধ্যে, আমি একটা দোকান দিব এবং সুমন ভাইকে নিয়ে আমি দোকানটা উদ্বোধন করবো। আমি সুমন ভাইকে এর আগেও বলছি যে ভাই।
আরে উরুটা কই? জুয়েল কই? এই নাম, তুই নাম নেমে জুয়েল আয়। আস্তে আস্তে করিস না।
ভাই আমি চট্টগ্রামে চাকরি সাইডে দিছি, সাইডে এখন আইছি।
তোমার নাম?
আমার নাম জুয়েল ইসলাম, বাড়ি কাছুয়া।
বাড়ি কাচুয়া।
জি জি
অত ইংলিশ শুদ্ধ করে কইও না, কাচুয়া কও।
জি ভাই, খাচ্ছ খাচ্ছ।
হ্যাঁ, এখন তুমি কিভাবে কবে থেকে সবচেয়ে বেশি কত পাইছো এক ভিডিওর থেকে, এরপরে মোট কত টাকা রুজি করছো, কিতাব এমকার তোমার প্ল্যান কিতা, এটা হোক।
আমি ব্যারিস্টার সুমন ভাই যখন নির্বাচনের মানে দাঁড়ানো ডাক দিছিলেন, তখন আমি প্ল্যান করছি যে আমি সুমন ভাইয়ের সাথে কাজ করবো ইউটিউবে। তো আমি নামছি আমার এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে, চ্যানেলে তখন এক হাজার, আচ্ছা এক হাজার মেম্বার নিয়ে, সদস্য নিয়ে আমি মাঠে নামছিলাম।
মানে সাবস্ক্রাইবার এরা বুঝতো না, এক হাজার মেম্বার
তো আমি শুধুমাত্র এক মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করছি, পাঁচ লক্ষ টাকা।
কয় টাকা?
আর ভাই মানে সবচেয়ে খুশির খবর হয়েছে, আমি শুধুমাত্র আপনার নির্বাচনের দিন, মানে সুমন ভাইয়ের নির্বাচনের দিন আমি এক ভিডিও থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি।
কোন ভিডিওটা, কোন ভিডিওটা?
ভাই আপনি যখন ওই নির্বাচনে জয়ী হওয়ার পরে ওই মধ্যবাজার দাঁড়ায় যখন ভাষণ দিছিলেন, এই ভাষণের ভিডিও থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ লাখ মানে four point five million views গেছে।
আর টাকা পাইছো কত
টাকা পাইছি দেড় লাখ এক ভিডিও থেকে, আর সাবস্ক্রাইবার অর্জন করছি পঞ্চাশ হাজার একদিনে।
এক ভিডিওতে? আচ্ছা, এখন টোটাল কত আইছে কও?
টোটাল ভাই আমি ছয় মাসে বিশ লক্ষ টাকা ইনকাম করছি, ছয় ছয় মাসে বিশ লাখ।
কত লাখ?
আর বিশেষ করে আমি মানে ভাই
মালিক ভাই কিন্তু হ্যাঁ হ্যাঁ
এখন ভাই আপনার এই ইউটিউবের টাকা দিয়া আমি বিশাল বড় একটা বাড়ি করছি, তো এই বাড়িটা আমি আপনার উদ্বোধন করাই না।
এই ইউটিউবের টাকা দিয়া বিশ লাখ ইনকাম বাড়ির কাম করছে, এখন মাসে কত হয়?
আমার ভাই এই মাসে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা আইব রানিং মাসে, মানে ফেসবুক ভাই ফেসবুক থেকে আইব প্রায় দুই লাখ, ইউটিউব থেকে আইব দুই লাখ।
চার লাখ আর এমপির বেতন এক লাখ সত্তর, বেতনও না, বেতন হইল পঞ্চান্ন, আর ওই আইবার যাইবার ভাড়া দে সব মিলে এক লাখ সত্তর, আর এ আমার ভিডিও ইনকাম করে চার লাখ। আচ্ছা যাই হোক,
অ্যাওয়ার্ড পাইছি আমি ওই গত দুই দিন আগে ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড পাইছিলাম, তো এই অ্যাওয়ার্ডটা আমি সুমন ভাইয়ের আনবক্সিং করাইছি, কারণ এটার অর্জন হচ্ছে সব সুমন ভাই, ক্রেডিট হচ্ছে সুমন ভাই, কারণ সুমন ভাইয়ের কারণে আমি এই অ্যাওয়ার্ডটা পাইছি, যে কারণে আমি এটা আনবক্সিং করছি না, দেড় মাস আমি আমার বাসার মধ্যে রেখে দিই। তো ভাই গত দুই দিন আগে আপনাদের আমি আনবক্সিং করাইছিলাম।
Thank you, thank you. আচ্ছা আরেকটা হ্যাঁ আস্তে আস্তে নাও, হ্যাঁ লাগবো না, এটা ভাঙতো না।
ভাই শাহিন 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 জিগাও, শাহিন ব্লগ।
তোমার নাম?
আমার নাম শাহিন মিয়া, বাড়ি খাচ্ছ।
বাড়ি কোনানো?
জুয়েল আর আমি একসাথে ভিডিও করছিলাম নির্বাচনের সময়, যখন শুনছি সুমন ভাই দাঁড়াইছই, তারপরে দেখতেছি ইউটিউবের মধ্যে সুমন ভাই ভিউ যাইতেছে, তারপরে আমি আর জুয়েলে মিললে দুজনে বই আয় একসাথে ইউটিউবিং করি, তারপরে ইউটিউবিং করতেছি, তারপরে জুয়েল আর আমি একসাথে কন্টেন্ট দিতেছি মানে রেগুলার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে দেখা যায় প্রথমে লাইভ করতাম ফেসবুকের মধ্যে, লাইভ করতে করতে দেখা যায় লাইভ চলে না, মানে চলে ঠিকই, মানে আর্নিং এর কোনো সিস্টেম দেখতাছি না, লেট হইতাছে। তাই জুয়েলে কইতাছে ভাই ইউটিউবে সারি ভিডিও, ইউটিউবে ছাড়তেছি, একসাথে ভিডিও ছাড়ছি, একদিন সারা পর এক সপ্তাহ পর দিকে সুমন ভাইয়ের এক ভিডিও এক লাখ গেছে ভিউ, কই তাইলে এখন থেকে ইউটিউবে ভিডিও ছাড়বো। তারপরে ইউটিউবে ভিডিও ছাড়তে ছাড়তে মানে নির্বাচনের দিন পর্যন্ত আমার চলতেছে একসাথে, চলতে চলতে ই পর্যন্ত আমি মনে হয় আট লাখ আট মানে আট হাজার ডলারের উপরে প্রায় দশ লাখের মতো রুজু করছি।
আর তুমি বিদেশ যাইতে আসতে কইছিলে,
আমি প্ল্যান আছিল আমি বিদেশ যেতাম নির্বাচনের পরে, মানে আমার আব্বারা কইছিল যে দুবাই বা আমার মালয়েশিয়া পাঠাই দিবা, মানে পড়ালেখা করে দেখতেছি কোনো মানে ইয়ে কিনা লাগতে পারতেছি না, এখন কই না, এখন কই বলা ঠিক আছে।
এখন কই নিয়ে ফাটাইতা? ঠিক আছে, পাবে রুজি করলে ওকল তুই পাবো বালা।
ভাই
এরপরে আর কেডা আছে?
ভাই আমি
সম্রাট কই?
ভাই আমি কিন্তু চট্টগ্রাম থেকে কিন্তু আইছি, কিন্তু মানে কি আমার ভাই একজন অনুপ্রাণিত দিছে, তা আপনার ভিডিও মানে কি ছাড়ার পর থেকে আমার পরে আমি সব কিছু পাইছি, আমার অলরেডি টাকা ইনকাম হয়ে।
আসো এদিকে আসো, তুমি আসো এদিকে। হ্যাঁ, একজন চট্টগ্রাম থেকে আইছে, তার ইন্টারভিউটা নেই। এটা হ্যাঁ, এটা তুলো আসতে।
হ্যাঁ, তোমার নাম,
আমার মোহাম্মদ মিজান, বাড়ি হচ্ছে দিমাগরুন্ডা।
বাড়ি কোথায়? দিমাগুরুন্ডা।
জি,
এবার কেমনে কিতায় হও
যে আমি ঈদের সময় রমজান ঈদের সময় বাড়ি মাঝে আই, রমজান ঈদের সময় বাড়ি মাঝে আই, আর পরে আমার ছোট ভাই একজন আছে সুজন, মানে আমার বলতেছে যে যে এভাবে এভাবে করলে পরে এর হয়েছে, ভাই তুমিও ভাই গিয়ে কিতা করতে হয় চট্টগ্রাম, কয় তুমি এই কাজটা করো সুমন ভাই ভিডিও ছাড়ো, দেখবা তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে।
জোরে জোরে ইন্ডিয়া চাইয়া মানুষের পাইছে গিয়া
তারপরে আমি কি করলাম, এর কথা শুনে আমি এই কাজটা করলাম, দেড় মাসের ভিতরে আমি চট্টগ্রাম আসলাম। চট্টগ্রামে যাওয়ার পরে দেড় মাস পরে আমার মনিটাইজেশন সব পাইছি, পাওয়ার পরে অলরেডি টাকা ইনকাম হইতেছে।
এখন হইতাছে।
জি এখন হইতেছে মাসে অলরেডি আমি তেরো হাজার দশ হাজার ডলার হয়েছে, দশ হাজার ডলার না একশো ডলার, একশো ডলার হয়েছে।
এখন মাসে কত হয়? একশো ডলার। হ্যাঁ, আর বেতন কত খাম খরচে?
বেতন কাজ করে দেওয়া হয় আমার পঁচিশ হাজার টাকার মতো বেতন আছে।
পঁচিশ হাজার।
জি
আর এখন ডলারে পাইতেছ প্রায় একশো ডলার করিয়া,
একশো টাকা হইতেছে, সামনে মনে হয় আরো বেশি পাওয়ার সম্ভাবনা বেশি আছে।
আরো বেশি পাইবা।
জি।
আরেকটা জিনিস হইল, আপনারা অনেকে মনে করেন ব্যারিস্টার দুই দিন আগে স্পিড বোট চালাইছে। কয়দিন আগে চালাইছি? প্রায় সপ্তাহ দেড়েক আগে নানি। আজকেও আমি স্পিড বোট চালাইতেছি, লাইটিং, আতশবাজি। আমার টোটাল খরচ পড়ছে দুই লাখ। কত? মনে রাখবেন, ওই যে স্পিড বোট চালাইছি, এটা আমার চুনারুঘাটের যারা ইউটিউবার, এরা এই দুই দিনে মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনকাম হয়েছে। তোমরা মনে করো না আমি এমনি ইউটিউব চালাই, স্পিড বোট চালাই। এরা মানুষে মনে করতে আরে ব্যারিস্টার পয়সা মানে আমদা পাইছে আর খরচা করতেছে। ব্যারিস্টার খরচা করলে বুঝবাই ব্যারিস্টারের ভিত্তিতে বহুত কাহিনী আছে, এমনি রুজু হইব।
ভাই আমি রিসিট থেকে আইছি ভাই, রিসিট থেকে আপনার শ্বশুর বাড়ির লোক।
কোরআন থেকে আইছো? আ উঠলাও দেখি আমার ওর বাড়ি থেকে আইছি, দালালে ঠিকা কইছি
দালালে কইছি তো রোমানিয়া গেলে পরে লাখ দেড় লাখ টাকা ইনকাম আছে, টিআর মাসে তার টিআরসি কাট করে দিব, গিয়া দি কোম্পানি নেই,
মাসেও কোম্পানি নাই।
কোম্পানি নাই।
তাহলে আমি একটা ইন্টারভিউ নেই, এরপরে একটা একটা করুন ভাই। তোমার খেরে মনে হইল রুমানিয়া দেখি ভাই,
মনে হইলো যে রোমানিয়া, আমি তো মনে করছিলাম যে ইউরোপ গেলে কয় ইউরোপ তো নামে ইউরোপ, গিয়া দেখি কিচ্ছু নাই, রোমানিয়া কিচ্ছু নাই।
আপনি চাও ক্যামেরা বেশি
আসলে ইউরোপ আমরা দেশই বালা, ইউরোপ কিচ্ছু নাই, নামে খালি ইউরোপ।
মাইর খাইয়াই কথা কইও না, আগে কিতা কইছো
আগে তো লন্ডন আসলাম, বালা পয়সা ইনকাম করছিলাম, লন্ডন থেকে দেশও আইছি, আওয়ার পরে আবার দেশও বা কাপড় হল দেখাই দিছি বহুত পয়সা। এটা আমার লিটন চৌধুরী হিসাবে দাঁড়া হয়েছিল, আমি তো আমার ভাই ব্যারিস্টারের সাথে দীর্ঘদিন ধরে আসলাম থাকছি, তো এখানে আমার লস হয়েছে না, লস হয়েছে লেগে আমার সাইটের কিছু কপ্পর হল দেখাই দিই, পরে মনে করলাম আবার যাই ইউরোপ, এখানে গিয়ে দি কোম্পানি নাই।
না না ওইলা আরম্ভ হইছে না তা। হ্যাঁ ওইটা না।
একটা একটা খালি করছেন।
আচ্ছা এবার আমার কও, এই খপ্পর কইরা কয় টাকা গেছে রোমানিয়ার নামে?
আমার তেরো লাখ গেছে, তেরো লাখ, তেরো লাখ একবারে সাগর জল গেছে।
তেরো লাখ।
তেরো লাখের মাঝে আমি তেরো টাকা ইনকাম করতে পারছি না, গিয়ে আড়াই মাস বইয়া খাইয়া এবারে ব্যাগ করে বাংলাদেশ আইছে। কই বইয়া খাইছি এক লাখ টাকা, এক লাখ টাকা বইয়া খাইয়া এরপরে আবার ব্যাগ করে বাংলাদেশ আইছে।
আড়াই মাস বইয়া খাইছো।
কই বলে নিজের জান খান লইয়া কোনো মতে নিজের দেশে যাই গিয়া আবার ওই
চোদ্দ লাখ
এখন আর যাইতে নি রোমানিয়া।
না না আমার রোমানিয়া কিটা আমার আলোচনার মধ্যে আমি আর রোমানিয়া না, আমার দেশই বলা যা করি দেশ।
তেরো লাখ টাকা মার গেছে, চোদ্দ লাখ নানি।
চোদ্দ লাখ চোদ্দ লাখ নহয়।
এখন চোদ্দ লাখ টাকা দিয়া চোদ্দ লাখ তো লাগে না, এক লাখ টাকা খরচা করে এই সর্বতারা আনারস বেচলেও প্রায় দেড় লাখ আইল না, আইল না নি?
ওই ওই আইলো না, আইলো না,
তেরো লাখ টাকা চোদ্দ লাখ টাকা ব্যাংক রাখলে চোদ্দ হাজার টাকা মাসে আইল না, কত আইল না?
চোদ্দ হাজার
আর চোদ্দ লাখ টাকা খরচা করিয়া এক লাখ টাকার খাটল খাটল আর আম কিনে বেচলে কিছু লাভ হইল না?
হইল না,
হইল না?
হইল না,
ষোলো লাখ হইল না। এরপরে যদি আইয়া বেটা আমারে কইতো ব্যারিস্টার তুমি বুদ্ধি দাও, আমার বুদ্ধি আছে না, আমি ওকে এমপি বিভিন্ন কোম্পানি কইয়া দিলাম না যে এরে কিছু কন্ট্রাক্টারে খাম দিও, দিলে লাভ হইল না?
আছে হইল না।
বেটা মনে করছে আরে কি ব্যারিস্টার টেরিস্টার এটা কিতা রোমানিয়া গিয়া খাইছেন নি, ওই টাকা তো জায়গা পাইছো।
খাইছো ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত খাইছুন।
এখন যারা কিছু উকা উকি করে যাইতো রোমানিয়া, এরার ব্যাপারে আপনার কি কথা?
এখন আমার কথা হচ্ছে আসলে রোমানিয়া যাওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, দেশ যে কোনো ব্যবসা করলে যদি দুই লাখ টাকা পুঁজি কাটায় ব্যবসা করি, এরপর আমার দেশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়। চোদ্দ ঘন্টা ডিউটি করলো চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার উপরে বেতন ঠিকানি দেন আওয়া পাওয়া।
এরপরে আজকে আরেকটা খবর দেই, ওই যে সানফোর্টিকা যে তেলিয়াপাড়া পর্যন্ত এই যে আজকে যে কি পরিমাণ পর্যটক আইছে তোমার কোনো ধারণা আসেনি? যে তিনটা যাত্রী সামনে আমি বানাই দিছি, এক একটা দোকানে আজকে প্রায় একদিনে খালি চা বেচা লাভ হইতাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
ঠিক
হ্যাঁ, তাও চা দিতে পারতেছে না, আরো দোকান করে দিব। আমার এলাকার যে ছেলে বিদেশে যাইতে আমার সাথে একবার লাস্ট দেখা করে দিব। আর সৌদি কুয়েত তো আমার তুই লাভ নাই, রোমানিয়ার ওই অবস্থা। আর এটা তো একবার উধা মরা। কাম করো, টেকা রুজি করো, দেশের টেকা দেশে রাখো, দেশের উন্নতি হইব। এই একটা ইন্টারভিউ তোমরা চোখের সামনে দেখাইলাম। এখন আর বইয়া থাকবার সময় নাই, মোবাইল দিয়ে টাকা রুজি করন যায় মাসে তিন লাখ, তাও টাকা না ডলারে ডলারে।
এই ডলার খামায় খেটাই কেন?
ভাই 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 আমি
এই কই রে? আমরা আছি ভাই। ঠিক আছে, তোর ইন্টারভিউ হয়, তুমি তুমি রুমানিয়ার মাল বসা। এই এটা ধরো। এই ইন্টারভিউ দে। তোমার নাম?
আমার নাম শিরো।